আমরা মনে করি যে এখানে অন্তর্বর্তীকালীন সরকার যে ফর্মে ফাংশন করছে এটা আমাদের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার বিরোধী। তো এই তার মানে কিন্তু এখানে জনগণের হাত থেকে ক্ষমতাগুলো আস্তে আস্তে কিছু গোষ্ঠীর হাতে পুঞ্জীভূত হচ্ছে এবং এই কথাগুলো সামনে আসাটা জরুরি। এখানে যে বর্তমান সরকার ফাংশন করছে, গত আজকে দেড় মাস হয়ে গেল, এক গত দুই দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণপিটুনিতে একটা ছেলে মারা গিয়েছে এবং জাহাঙ্গীরনগরেও গণপিটুনিতে একজন ছাত্রলীগ নেতাকে মেরে ফেলা হয়েছে। যে এখনো পর্যন্ত দেশের মধ্যে যে law and order restore restore করা যাচ্ছে না এবং আমাদের যে উপদেষ্টারা তারা মানে এরকম ওপেনলি মানে আমার পক্ষে কিছু করার নেই, আপনি আপনার পক্ষে কিছু করার না থাকলে উপদেষ্টা হয়েছেন কেন? এটা তো খুব ইজি বিষয়। আপনি তো ওই দায়িত্বটা নিয়েছেন এবং আপনার পক্ষে যা করা সম্ভব, একদম সর্বোচ্চ যেটা করা সম্ভব সেটা আপনি করবেন। এই কমিটমেন্ট থেকেই তো আপনি উপদেষ্টা হয়েছেন। না হলে জনগণের ম্যান্ডেট নিয়ে এত বড় গণঅভ্যুত্থানের পরে যে উপদেষ্টা মণ্ডলী হইল সেটা না আমার কাজ কি? আপনি যদি এরকম একটা আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না, আমি একটা অসহায় মানুষ এভাবে অ্যাপ্রোচ করতে থাকেন, তো এটা হচ্ছে যে আমার বিশেষ করে এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ফাংশন করছে তার প্রতি আমাদের একটা সকল জনগণ, আমাদের সবার ছাত্রদের একটা বড় ধরনের কোয়েশ্চেন যে আপনারা ফাংশনাল হন, আপনারা আরো অ্যাক্টিভ হন এবং আমি কিছু বুঝি না, আমি কিছু জানি না, এই পজিশন থেকে বের হয়ে আসুন, কিন্তু আপনি হার্ড লাইনে যান। আপনি তো এভাবে দিনের পর দিন ছেড়ে রাখতে পারেন না দেশটাকে। তো আমরা মনে করি যে আপনি এখানে অন্তর্বর্তীকালীন সরকার যে ফর্মে ফাংশন করছে এটা আমাদের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার বিরোধী এবং এই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাটাকে আপহোল্ড করার জন্য আমাদের ছাত্র জনতাকে এখানে ইনক্লুড করতে হবে।